আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি প্রহর টেলিভিশনের পক্ষ থেকে। আমরা এখন বর্তমানে অবস্থান করছি অমর একুশে বইমেলা 2024-এ। আগামীকাল বসন্ত বরণ উৎসব এবং একই সাথে ভালোবাসা দিবস। এই ভালোবাসা দিবসকে কেন্দ্র করে কিংবা বসন্ত উৎসব বরণ কি করে নিচ্ছে বইপ্রেমীরা, সেটাই দেখে আসবো আপনাদের সাথে। চলুন শুরু করা যাক।
স্টল দেওয়া হয়েছে যে আমাদের স্টলের মূল মোটো হলো বই পড়ি আড্ডা দিই। আমাদের মেইন মোটো থেকে বই পড়ি আড্ডা দিই মেইন রিজনটাও এরকম যে তরুণ সমাজ তো বই পড়া থেকে একটু দূরে চলে যাচ্ছে, সেই জায়গা থেকে তাদেরকে কানেক্ট করা বইয়ের সাথে। আর মেইনলি আমরা এই কারণে এখানে ঐতিহ্য, গার্ডিয়ান এবং সূর্যোদয় প্রকাশনীর বই রেখেছি। এছাড়া আপনি তো বর্তমান সময়ে যারা পরিচিত লেখক সেসব লেখকদেরও বই পাবেন আমাদের এখানে।
সমকালীন গার্ডিয়ান, তারপর আছে সন্দীপন, সত্যায়ন, এইসব প্রকাশনীর বই আছে, রাবেয়া, তারপর মাকতুব আল হাসান, ইসলামিক যত বই সবই পাবেন এখানে।
এখন পর্যন্ত এমনি জাস্ট ঘুরতে আসছি। হ্যাঁ, এমনি এসে দেখছি, একটু দুটো একটা দেখছি, প্রথমবার আসছি তো।
তো এখানে আমার ম্যাজিক সংক্রান্ত অনেক বই আছে। আপাতত আমি বইগুলো এখানে ওপেন করছি না, কিছু বই এখানে আছে, এটা দেখেন। আর মূলত যেহেতু মেলা, এই উদ্দেশ্যে বইমেলার উল্লেখ থাকলেও যেহেতু মেলায় ভিন্ন ভিন্ন কিছু কর্মকাণ্ড থাকা উচিত, সে সুবাদে এখানে ভ্যারাইটিস অফ স্টল এখানে আছে আর কি। তো আমার একটা ম্যাজিক স্টল এখানে বাচ্চা থেকে বৃদ্ধ সবার আকর্ষণ ম্যাজিক। তো এই জন্য বাচ্চাদের প্রিয় ম্যাজিক বা বাচ্চা থেকে বৃদ্ধ সবার উদ্দেশ্যে আমার একটা ম্যাজিক স্টোর।
কেবল আসলাম আমরা, খুব ভালো লাগছে।
তুমি কি বই দেখছো মেলাতে?
হ্যাঁ।
এই তো বইমেলা আসলাম আর দেখলাম অনেক বই, অনেক ভালো লাগলো। আর আগেও আসছিলাম, আর তার পাশাপাশি আজকেও আসলাম, অনেক বই দেখলাম, অনেক কবি লেখকের বই দেখে খুবই ভালোই লাগছে। আর যারা আসেন নাই তাদের অবশ্যই বলবো, আপনারা অবশ্যই এই যে ফেব্রুয়ারি মাস চলে, আপনারা আসবেন এই বইমেলায়, কিন্তু ভালো ভালো লেখকের বই আসছে, সেগুলো আপনারা দেখবেন। আশা করি আমার খুব ভালো লাগছে। আর আশা করি আপনারা যারা আসবেন আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং নতুন নতুন লেখকের যে বইগুলো পড়বেন, পড়ে জ্ঞান অর্জন করবেন। আর আমি মনে করি আগে ডিজিটাল বাংলাদেশ ছিল, আর এখন এই বইকে যদি মানুষে পড়ে, আমাদের স্মার্ট বাংলাদেশ গড়ার যে পরিকল্পনা করেছে মাননীয় প্রধানমন্ত্রী, আমি আশা করি এর থেকে ভালো কিছু হবে।
আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। যেমনটি দেখতে পাচ্ছিলেন, আগামীকালকের বসন্ত বরণ উৎসবকে ঘিরে কিন্তু রমরমিয়ে উঠেছে বইমেলা। যেমনটি আপনারা দেখতে পাচ্ছিলেন, এই ছিল বইমেলা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। মোহাম্মদ মিনহাজুর রহমান, প্রহর টেলিভিশন।